মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মানবিক উদ্যোগ। উত্তর কলকাতার হিন্দ সিনেমার সংলগ্ন অঞ্চলে উদ্বোধন হয়ে গেল পথক্ষণিকার। কলকাতায় মহিলা ও বাচ্চাদের বিশ্রাম ও যত্ন নেওয়ার জন্য উদ্বোধন হলো এই বিশেষ কক্ষ। ৫১ নম্বর ওয়ার্ডের পুরপিতা ইন্দ্রনীল কুমার ও কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের উপস্থিতিতে এই পথক্ষণিকার উদ্বোধন করা হয়। নিরাপত্তা, স্বাচ্ছন্দ্যের দিক থেকে অতুলনীয় এই পথক্ষণিকা। এক ছাদের তলায় এখানে রয়েছে অত্যাধুনিক শৌচালয়, স্নানঘর, পোশাক পরিবর্তনের ঘর, সন্তানকে স্তন্যপান করানোর ঘর, sanitary napkin vending machine, baby caring basin, সাময়িক বিশ্রামের জায়গা। ফলে পথ চলতি থেকে শ্রমজীবী কিংবা ফিল্ড ওয়ার্কার্স মহিলা সকলের কাছে দৈনন্দিন সমস্যা সমাধানের একটি বড় জায়গা হতে পারে পথক্ষণিকা। এত পরিষেবা মিলবে তাও সম্পূর্ণ বিনামূল্যে। এক একটি পথক্ষণিকা তৈরি করতে খরচ পড়েছে ২১ থেকে ২৬ লক্ষ টাকা। এর মধ্যেই রয়েছে এক বছরের রক্ষণাবেক্ষণের খরচও। এদিন পুরপিতা ইন্দ্রনীল কুমার জানান, এটা শহরের দ্বিতীয় পথক্ষণিকা। মুখ্যমন্ত্রীর ইচ্ছা পূরণ হওয়ায় উচ্ছ্বসিত তিনি।
না, আমি বলি যে মমতা ব্যানার্জি যখন আমাদের ইলেকশন হয় তখন মমতা ব্যানার্জি 10 দিগন্ত ঘোষণা করেছিলেন। 10 দিগন্তের এই একটা দিগন্ত ছিল যে প্রত্যেক ওয়ার্ডে একটি করে মহিলাদের শৌচালয় সহ শিশু পরিচর্যা কেন্দ্র। এই শিশু পরিচর্যা কেন্দ্র মানে এখানে শিশুদের জন্য যেমন ব্রেস্ট ফিডিংয়ের ব্যবস্থা থাকবে, তেমনি তারা যদি একটু রেস্ট নিতে চায় তাদের শোয়ানোর ব্যবস্থা থাকবে। সে সমস্ত ফেসিলিটি সমেত এই পথক্ষণিকা। এই পথক্ষণিকা কলকাতা শহরে আপাতত 63 ওয়ার্ডের পরে আমার এই 51 ওয়ার্ডে এটাই দ্বিতীয়তম পথক্ষণিকা। হয়তো কলকাতা শহরে বাকি ওয়ার্ডগুলোতেও আরও স্থানাভাবে হচ্ছে না, যেগুলো স্থান পেলে সেগুলো নিশ্চয়ই আরও হবে। আমাদের মধ্যে একটা এ হচ্ছে যে মমতা ব্যানার্জি যখন চিন্তা করেন যে মহিলারা রাস্তায় বেরোলে কলকাতার মতো একজন মেট্রো শহরে মহিলারা যদি বিপদে পড়েন বা মহিলাদের যদি অস্বস্তিতে পড়েন, সেটা যেন আমরা কোনোভাবেই আমাদের কাম্য নয়, সেইটাকে মাথায় রেখেই ওনার এই পথক্ষণিকা। আর পথক্ষণিকা আমি এই জায়গাটা অনেকটা আনইউটিলাইজ জায়গা পড়েছিল, আমি এই জায়গাটাতে আমি কর্পোরেশনকে সাজেশন করেছিলাম যে এই জায়গাটাতে যদি একটা পথক্ষণিকা করা যায়। এর দুধারে দুটো মহিলা স্কুল আছে, একধারে ক্যালকাটা গার্লস স্কুল, আরেক ধারে লি মেমোরিয়াল স্কুল। এর এখান দিয়ে প্রচুর মানুষ এই শিয়ালদা স্টেশন থেকে নেবে ডালহাউসির দিকে কাজে হেঁটে যায়। সেই সব মানুষ যদি এই পথক্ষণিকাটা সকাল থেকে তারা সুযোগ সুবিধা পায়, তাহলে অন্তত তারা নিশ্চিত বোধ করবে যে রাস্তায় বেরিয়ে তাদেরকে কখনো অস্বস্তিতে পড়তে হবে না। সেই উদ্দেশ্য নিয়েই আজকের এই পথক্ষণিকার শুভ উদ্বোধন হলো।
Bureau report, Channel 10।